হ্যালো গাইস, আমরা এখন চলে এসেছি ইকো পার্কের আইফেল টাওয়ারে। আর দেখে নাও, তোমাদের দেখিয়ে দিচ্ছি।
আইফেল টাওয়ারে।
হু
Hello everyone, welcome and welcome back to my another video. আজকের ভিডিওটা ভীষণ রোম্যান্টিক, ভীষণ ইন্টারেস্টিং, longdrive আর রাত্রেবেলায় dinner আরও অনেক কিছু। আর আইফেল টাওয়ারের সামনে রোম্যান্টিক রোম্যান্টিক ভিডিও তোমরা দেখতে পাবে, তাই এই ভিডিওটা স্কিপ না করে টোটালটা দেখতে থাকো। আর আমি তো খাবার খেতে এত ভালোবাসি, সেই ভিডিও তোমাদেরকে দেখাবো। তো আজকের ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। কাদের সাথে নতুন দেখা হলো, মিশলাম, সমস্তটা তোমাদের দেখাবো, আর অবশ্যই কমেন্ট করে যাবে।
হ্যালো এভরিওয়ান, দেখতেই পাচ্ছ বাইকের প্রচন্ড জোরে জোরে আওয়াজ হচ্ছে, আর আমার সাথে রয়ে গেছে কয়েকটা পুচকু পুচকু বাচ্চা যারা আজকে আমার লাইভে ছিল। আর এদিকে আমার বর তো রেডি হয়ে চলেই এসছে, দেখতেই পাচ্ছ। আমি জানি না যে এই সাউন্ডটা তোমরা শুনতে পাবে কিনা, তো আগে আগে চলে যাচ্ছে। দেখি একটু বরকে দেখিয়ে নিই। এই দেখো আমার বর, আমি যাচ্ছি আমার বরের সাথে। আর আমি এত বেশি কথা বলি তাতে আমার বর সে সব চেল্লাচ্ছে।
সেই জন্য সব চেল্লাচ্ছে।
আর আমার বরকে কিউট লাগছে, একটু নজর রাস্তা লাগিয়ে দিই যাতে হচ্ছে গিয়ে বরকে কেউ না দেখে। তো চলো আমি এখন বেরোবো, বাই বাই। আমাদেরকে তো হেলমেট পরে যেতে হবে, নাহলে আমরা যেখানে যেতে পারবো না। আমি জানি না কোথায় যাব। আমার বর বললো যে যাবে, তাই জন্য আমি চলে আসলাম। এখন পরতে হবে হেলমেট, that's why আমি চুলটাকে যেরকমভাবে বেঁধেছিলাম সেভাবে চেঞ্জ করে এরম সিম্পল গেটআপে তৈরি হয়ে গিয়েছি। তো এরপরে হেলমেট পরে আমরা বেরিয়ে যাবো। এবং আমার ফোনে লাইভ করতে করতে only twenty two percent charge আছে, আর কি যে বলবো। হেলমেট পরে রেডি হয়ে গেছি, এবারে আমরা হচ্ছে গিয়ে বেরিয়ে যাব। তো আমার ফোনে বেশি চার্জ নেই, জানি না কতক্ষণ ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারবো, বাট ডেফিনেটলি তোমরা দেখতে থাকো, ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। অবশ্যই যারা যারা নতুন রয়েছে ফলো করে দিও, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো ডেফিনেটলি কমেন্ট করে জানিও, যাতে পরের ভিডিওতে তোমাদের নামটা আমি মেনশন করতে পারি।
ভিডিওটা যদিও বেশ কয়েকদিন আগের তোলা, কিন্তু টেকনিক্যাল কোনো ইস্যুর কারণে আমি পোস্ট করে উঠতে পারিনি। I am really very sorry. তো আমরা রেডি ফেডি হয়ে হেলমেট পরে, দুজনেই হেলমেট পরে কিন্তু বেরিয়ে গিয়েছি। কলকাতার একটু বেশি দূরের দিকে গেলে আমি হেলমেট পরে যাওয়াটাই প্রেফার করি। উত্তরপাড়া ছাড়ার সময় এই জায়গাটার ভিডিও আমি সবসময় করি, কারণ এই জিনিসটা আমার খুব ভালো লাগে। এই জায়গাটা, এই লোকেশনটা, উত্তরপাড়ার প্রবেশপথ। আর এইখানে আমাদের সাথে দুজন জয়েন করেছিল, তখনও আমি তাদের সাথে পরিচিতি পরিচিত ছিল না, কিন্তু হ্যাঁ আমার বর ওদেরকে ছোটোবেলা থেকেই চেনে। তো এই দেখো, এই গেটটা আমার খুব ফেভারিট লাগে, ওই জন্য যখনই আমি যাই এই জায়গাটার ভিডিও তো অবশ্যই করি। আর এই দেখো দক্ষিণেশ্বরের মন্দির দূরে দেখতে পাচ্ছ, আর তার সাথে সাথে বালি ব্রিজের এই জায়গাটা তো আমার ভীষণ পছন্দ, আমরা মাঝে মধ্যেই আসি। এতদূর পর্যন্ত আসতে গেলে হেলমেটটা পরতে লাগে না, কিন্তু যখনই আমরা একটু লং ড্রাইভে যাই বা বেশি দূরে যাই তখন কিন্তু আমরা হেলমেট পরি। এই জায়গাটা দিনের বেলায় রাতের বেলায় সব সময় এত সুন্দর লাগে, তাই আমি আর ভিডিও না ক্রিয়েট করে থাকতে পারি না। তো আমি যখনই ভিডিও ক্রিয়েট করি তখনই আমার বর আমাকে যথেষ্ট সাপোর্ট করে, বাট আমার কিছু প্রবলেম হচ্ছে মাইক অ্যান্ড অল অনেক কিছু কিনতে হবে। কারোর যদি কিছু সাজেশন থাকে প্লিজ আমায় কমেন্টে জানাও যে কোন মাইক কিনতে পারি আমি নয়েজ ক্যান্সেলেশন সমেত, ঠিক আছে? তো যাই হোক, অনেক দূর চলে এসেছি। আর সাপে বর সেদিন বৃষ্টি স্টার্ট হয়ে গিয়েছিল, শুনতে ভীষণ রোম্যান্টিক লাগছে, I know. Long drive, তার সাথে বৃষ্টি, এত সুন্দর ওয়েদার, এই ওয়েদার দেখে আমি জাস্ট পাগল হয়ে যাচ্ছিলাম, মানে আমার এত ভালো লাগছিল। কিন্তু হ্যাঁ, আমার বর বেচারা ছোট বাচ্চা, ওর কিন্তু ঠান্ডা একদম সহ্য হয় না, বৃষ্টি ভিজলেই ঠান্ডা লেগে যায়। তো ওটার জন্য আমি একটু টেন্সড ছিলাম। তো দেখো রাস্তাটা কত রোম্যান্টিক দেখতে লাগছে, দেখছো? দেখলে কিছুই শোনা গেল না, তাই জন্য আর এইখানের ভয়েস ওভারগুলো তোমাকে দেখালাম না। এই দেখো এয়ারপোর্ট, চলো এয়ারপোর্টে ঘুরে কথা ঘুরে চলে আসি, যদিও অনেক টাকা লাগে, তাই জন্য সবসময় এয়ারপোর্টে তো আমরা যাই না। তো তারপরে আরও কী সব বলছিলাম না কি পাগলামি করছিলাম, আমি তো পাগলই, তোমরা তো সবাই জানোই। তো ফটো তুলতে বেশ ভালোই লাগে। এবং সেখান থেকে কিন্তু আমরা বৃষ্টির কারণে দাঁড়িয়ে গিয়েছিলাম একটা জায়গায় যেখানে প্রচুর বৃষ্টি স্টার্ট হয়ে গিয়েছিল।
গাইস, বৃষ্টির সাথে আমাদের কিসের শত্রুতা রিয়েলি don't know. দেখো ঝমঝম করে বৃষ্টি পড়ছে আর আমরা দাঁড়িয়ে রয়েছি এখন, মানে কি বলবো অনেক জোরে বৃষ্টি পড়ছে। তোমাদেরকে বৃষ্টিটা দেখাই, ওয়েট সি কত জোরে বৃষ্টি পড়ছে। আমরা জাস্ট রোডের ব্রিজের তলাটাতে দাঁড়িয়ে রয়েছি আর আমাদের সাথে ওরাও এসছে, ওরাও ভিজে গেছে একদম। পিসি চন্দ্র জুয়েলার্স এর সামনে দাঁড়িয়ে রয়েছি। বৃষ্টিটা তোমরা ফিল করতে পারবে, you have to feel it. ভীষণ সুন্দর রোমান্টিক ওয়েদার, কিন্তু এই বৃষ্টিতে ভিজলে তো ঠান্ডা লেগে যাবে রীতিমতন, তো আর কিছু করার নেই। That's why খুব সুন্দর রাস্তা দেখো। গাইস, প্রচন্ড পরিমাণে বৃষ্টি পড়ছে। আর এই দেখো আমার বর পিসি চন্দ্র, আমি দেখিয়ে দিয়েছি।
আমরা দাঁড়িয়ে আছি পিসিচন্দ্রর সামনে।
পিসি চন্দ্র আমাকে টাকা দেয়নি, তো আমি বারবার স্পন্সর করবো না।
এখানে প্রচন্ড জোরে বৃষ্টি পড়ছে, দেখে নাও তোমরা কোথায় আছো। তুমুল ঝড়ে বৃষ্টি, তুমুল ঝড়ে।
গাইস, বৃষ্টিটা একটু কমেছে, তো চলো এখন আমরা আবার উঠে যাই গাড়িতে।
আকাশটা আবার ভালো পর্যায়ে চলে গেছে।
আকাশ তো মোটেই ভালো পর্যায়ে যায়নি, এখনো বৃষ্টি পড়ছে। বৃষ্টিতে একদমই ভেজা উচিত নয়। তোমরা তো আমার ভিডিও দেখতেই থাকবে, জানি না কি হবে না হবে।
বাবাই আগে যা, ওইদিকে মনে
দেখো বৃষ্টিটা একদম কমে এসছে। এই সময় ওয়েদারটা আরো কত সুন্দর হয়ে গেছে, একদম বৃষ্টি ভেজা স্নিগ্ধ পরিবেশ, ভীষণ সুন্দর, ঝকঝক ঝকঝক করছে সব, খুব সুন্দর বৃষ্টিও পড়ছে, রোমান্টিক ওয়েদার, কিন্তু বৃষ্টিতে ভিজলে রোমান্টিক ব্যাপারটা হয় না।
ও এইটা, আচ্ছা আচ্ছা।
বৃষ্টি এখন একটু থেমেছে আর আমরা আবার যাব ঘুরতে। চলো তোমরাও দেখতে থাকো আমাদের সাথে, যে বৃষ্টির জন্য আমরা একটু ওয়েট করছিলাম, যেদিনই বেরোই সেদিনই বৃষ্টি হয় জানো তো, কি আর বলবো। তো এখন চলো আমরা আবার যাচ্ছি।
বৃষ্টি হয়ে যাওয়ার পরে ওয়েদারটা এত সুন্দর হয়ে যায়, মানে আরও বেশি পরিষ্কার হয়ে যায়। যদিও রাস্তাটা এখানে খারাপ হয়ে গেছে, কিন্তু নিউ টাউনের দিক একেই ঝকঝকে, তারপরে বৃষ্টি পড়ে যাওয়ার পরে কিন্তু সত্যিই ভীষণ সুন্দর লাগে। আমার তো ভীষণ ভালো লাগছিল, চাঁদও উঠে গিয়েছিল। আর রাত্রেবেলা লং ড্রাইভে তো আলাদাই রোম্যান্টিক ফিল হয়, আর বরের সাথে গেলে তো একটা স্পেশাল ফিল হয়ই। যদিও আমি যখন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ছিলাম খুব একটা বেশি আমরা লংড্রাইভ করে উঠতে পারিনি, কারণ আমরা অনেক লং ডিস্টেন্সে প্রেম করেছি।
আর হচ্ছে সেই জন্য আমাদের খুব একটা ঘোরা হয়নি, বাট হ্যাঁ পুজো বা অন্যান্য সময় ঘুরেছি। তো যাই হোক, বিয়ের পরে আমরা অনেক ঘুরতে যাই, টাচউড বর নিয়েও যায়, এটা আমার খুব ভালো লাগে। তো আমিও এরপরে যখন ফেসবুক থেকে ইনকাম করছি আমিও বরের জন্য সারপ্রাইজ প্ল্যান করবো, তোমরা দেখতে থাকো। আর এখানেও হেলমেটটা খুলে যে কী করছিলো ওই জানে, মানে ভিজে যাবে না কি এটা ফিল করার চেষ্টা করছিল মনে হয়। তো দেখো রাত্রেবেলা নিউ টাউন, যারা যারা লং ড্রাইভে এই জায়গা দিয়ে না গেছো তারা তারা ডেফিনেটলি যাও, কারণ ভীষণ রোম্যান্টিক এই জায়গাটা, মানে আমার তো ভীষণ ভালো লাগে। আর এই দেখো ইকো পার্ক, ইকো পার্কের সামনে এখানে সেভেন ওয়ান্ডার্স আছে, যারা যারা যাওনি ডেফিনেটলি যেও। তো আমরা ভেতরে ঢুকবো না ইকো পার্কের এখন, কারণ আমাদের অন্য প্ল্যান ছিল। আমি ভেবেছিলাম যে এই আইফেল টাওয়ারের সামনে গিয়ে ভিডিওটা বানাবো, আর এটা কিন্তু বললাম বেশ কিছুদিন আগের ভিডিও, তাই আমি বোতল ট্রেন্ড এখানে করিনি, কিন্তু যদি এই সময় আমি যেতাম আমি ডেফিনেটলি এখানে গিয়েই বোতল ট্রেন্ড করতাম। যদিও আমার বর আমাকে অফার করেছিল যে এখানে গিয়ে ভিডিওটা করার জন্য, বাট একটা বোতল ভিডিও করার জন্য এত দূরে যাওয়ার কোনো ইচ্ছে আমার ছিল না, তাই আমি যাইনি। হ্যাঁ এমনি বেরোনোই যেত, কিন্তু এই কদিন আমি ভীষণ বিজি শিডিউলটের মধ্যে ছিলাম আর আমার বড় বিজিই থাকে। তো যাই হোক, এখানে আবার দাঁড়িয়েছিলাম কিছু একটা কেনার জন্য মেবি। তো এখানে যখন আমরা থেমে গেলাম এই রাস্তাটাও দেখছিলাম ভীষণ সুন্দর। আর তারপরে আমরা চলে এসেছিলাম আমাদের বহু প্রতীক্ষিত জায়গার মধ্যে। তো জ্যাম তো কলকাতাতে থাকেই, আর এই রাস্তাগুলো দেখো, শুধু এই রাস্তাগুলো দেখলে তোমাদের মনটা এমনি ভালো হয়ে যাবে, কোনো একটা ফরেন কান্ট্রি টাইপসের ফিল হয়। আর বৃষ্টি ভেজা কলকাতা সত্যিই ভীষণ সুন্দর দেখতে, মানে যারা যারা না গিয়েছো ডেফিনেটলি যাও, যাদের কাছে মানে এই এই জায়গাটা তো এমন কিছু ব্যাপার নয়, এখানে তোমরা যেতেই পারো, কোনো ব্যাপার নয়। কিন্তু হ্যাঁ, যারা কলকাতা সারাউন্ডিংয়ে থাকে তারাই হয়তো লং ড্রাইভের মজাটা নিতে পারবে। অনেক দূর থেকে এসে যদিও যাও ভীষণ ভালো লাগবে। আর এই দেখো এইখানে চলে এসেছি, এবার এখানে পার্কিং গাড়িটা রাখবো। তো এই যে দেখো এই জায়গাটাতে যদি আমরা বোতল ট্রেনটা করতাম, আমার বর আমাকে অফার করেছিল কিন্তু আমি করিনি, how sad. এখন তো মনে হচ্ছে ভিডিওটা এডিট করতে করতে এখানে এসে আরেকবার করে নিই, বাট এখন আনফর্চুনেটলি আমি আমার বাড়িতে আছি এবং এখানে আমার এক্সামস চলছে, এক্সামস শেষ হতে হতে অনেকটা লেট হয়ে যাবে। আর এই দেখো toy train, I love toy train. এটা আমার বর বলছে একটা ভিডিও তুলো, আমি তো জানিই না যে এখানে টয় ট্রেন চলে, আগে থেকে জানলে আমি ডেফিনেটলি টয় ট্রেনে উঠতাম। তো এখানে কতগুলো জায়গা দেখো, আমার বর কত রোম্যান্টিক, আমার ব্যাগ বইছে, ঠিক আছে। কার কার বর এরকম ব্যাগ বয় সেটা তোমরা আমাকে ডেফিনেটলি জানিও, ঠিক আছে। আর এই দেখো এটা আমাদের সাথে ছিল হচ্ছে পাপাই, আর ওর হাতে রয়েছে কোল্ড ড্রিঙ্কস। আমরা অনেক কিছু খাচ্ছিলাম, তো সেই জন্য হচ্ছে গিয়ে এখানে বেশ মজাই হচ্ছিলো, অনেক খাবার দাবার আমরা কিনেও ছিলাম। তো বর নিয়ে নিয়েছে, আর এদিকে পাপাইয়ের বউও বলছে যে তোমাকেও ব্যাগ ধরতে হবে, তুমি কেন ব্যাগ ধরোনি। আর এদিকে দেখো লোকে প্রেম করছে গাইস, প্রেম মানে এইখানে যে সাইডের দিকে যারা প্রেম করতে আসে তখন তো আলাদাই ব্যাপার, বুঝতে পারছো তো। আর তার সাথে সাথে আমরা খাচ্ছিলাম আইসক্রিম, আমারটা মনে হয় ম্যাগনাম ছিল, বুঝতে পারছি না এই মুহূর্তে মনে নেই। এই যে দেখো আমার বড় খাচ্ছিলো, মানে সবাই খাচ্ছিলাম। আর আমরা একটু শান্ত নিরিবিলি পরিবেশটাই পছন্দ করি, তো ওই দিকটাতে প্রচণ্ড বেশি ভিড় ছিল, তাই আমরা একটু ভিড় থেকে এগিয়ে এসে এই দিকটাতে দাঁড়িয়েছিলাম, যাতে হচ্ছে গিয়ে আমরা আড্ডা মারতে পারি, গল্প করতে পারি। এবং আমরা অনেক গল্প করেছিলাম। আমার বর প্রথমে বললো না আমি আইসক্রিম খাবো না, বাট তারপরে দেখো আমার বরকে মানে আইসক্রিম দেওয়া মানে ও পুরোটাই খেয়ে নেবে, ঠিক আছে।
তো যাই হোক, এরপরে আমার অবস্থা ভীষণ খারাপ হয়ে গিয়েছিল, আমাকে দেখতে ভালো লাগছিল না, ওটাই আমি বলছি। তাও তো ফটো তুলতে হবে, এত সুন্দর জায়গায় আসবো আমি তো জানতামই না, আমার বর আমাকে আগের থেকে বলে নিয়ে আসেনি। আর দেখো আমার বর আমার ব্যাগ ধরে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এখানে রিঙ্কি রেগে যাচ্ছিলো, যাই হোক। তো তারপরে যেমনই দেখতে লাগুক না কেন, আইফেল টাওয়ারের সামনে রোম্যান্টিক ভিডিও না তুললেই নয়, তাই আমি বরের সাথে একটু তুলে নিলাম। আর আমার বর যদি ক্যামেরা ধরে, বুঝতেই তো পারছো, তোমরা তো এতদিনে জেনেই গিয়েছো যে আমার বর কত ভালো ক্যামেরা ধরে, মানে তোমরা তো জেনেই গিয়েছো। যাই হোক, এইসব ভিডিওগুলো স্লো মোশনে পোস্ট করবো ভেবেছিলাম, কিন্তু আমি আর টাইমই পাইনি, জানো তো, এডিট করারই টাইম পাচ্ছি না, মানে আর এত বেশি প্রবলেম হয় না এডিট করতে গেলে, মানে এত ব্যাকগ্রাউন্ড নয়েজ অ্যান্ড অল হয় না। যাই হোক, তো এখানে গিয়ে আমাদের পাপাই তুলে দিয়েছিল ভিডিও। দেখো কত রোম্যান্টিক জায়গা, এটা স্লো মোশনে একটা গান দিয়ে যদি আমি পোস্ট করি আরও সুন্দর দেখতে লাগবে। রিলসে পারলে পরে পোস্ট করে দেবো, এটা আমার যেহেতু লং ভিডিওটাই পোস্ট করা হয়নি তাই আমি পোস্ট করিনি। আমি বললাম কেটে কেটে আবার আমি পোস্ট করে নেবো, ঠিক আছে। তো ওই জন্য এখানে আর গ্যাপটা দিলাম না তোমাদেরকে দেখানোর জন্য। আর এই যে গাড়ি ফাড়ি তো চলতেই থাকে, কি মাইক কিনবো আমাকে কেউ সাজেশন দাও, ঠিক আছে। তো রোম্যান্টিক তো লাগছে দেখতে, ভালোই লাগছে।
হ্যালো গাইস, আমরা এখন চলে এসেছি ইকো পার্কের আইফেল টাওয়ারে।
ইয়েস, আইফেল টাওয়ারে।
আর দেখে নাও, তোমাদের দেখিয়ে দিচ্ছি।
বাহ, আর আমরা ওইখানে রয়েছি, আমাদের সাথে আজকে রয়েছে, তোমার নাম বলো?
হু
দেব।
আর এর নাম রিঙ্কি। তো আমরা সবাই মিলে আজকে for the first time meet করেছি, মানে ওরা তো আগে থেকে পরিচিত, আমি পরে এসেছি।
অ্যাকচুয়াল দেব মানে পাপাই হচ্ছে আমার খুব ছোটবেলাকার বন্ধু। তো আজকে আমরা একসাথে ঘুরতে এসেছি।
ওরা দুজনে ম্যাচিং ম্যাচিং পরে এসেছে, আর আমাদেরকে কিছু ম্যাচিং করে নিয়ে আসেনি।
প্ল্যানিং করে।
আজকে আমরা পুরো ম্যাচিং ম্যাচিং, দুই ভাই
এটা কিন্তু খুব মজা হয়েছে বেশ।
উইদাউট প্ল্যানিং এ।
উইদাউট প্ল্যানিং এ ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে।
দুই ভাই।
পরেরটা বললাম না।
বৃষ্টির দিন, বৃষ্টির দিন, তো বৃষ্টির দিনে বেশ মজা হচ্ছে। আরো সবটা ভিডিও দেখতে থাকো, অনেক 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 মজা করেছি আমরা। Thank you, tata.
তো যাই হোক, এখানে অনেক মজা করে নেওয়ার পর আমরা এই দেখো কাঠগোলাপ কত সুন্দর, এটা আমি লাগিয়ে নিয়েছি এখানে, খুব সুন্দর লাগছিল, সবাই লাগাচ্ছিল। আর এই ফুলটার প্রতি আমার একটা খুব ভালোবাসা রয়েছে, অনেকেই লাগায়। এটা গোয়া গেলে কখনো লাগাবো, গোয়া একদিন প্ল্যান করতে হবে, বলো, গোয়া যাবো ঠিক ঠিক, তখন গিয়ে এরকম একটা সুন্দর ড্রেসের সাথে একটা ফুল লাগাবো, ওয়াও সুইট লাগবে দেখতে, প্ল্যান বানাতে হবে। আমার বর তো পাহাড়ে যেতে বেশি ভালোবাসে, সমুদ্র খুব একটা ভালোবাসে না। তো যাই হোক, তারপরে গেলাম হচ্ছে গিয়ে ডমিনোজে। আর এইখানের সেক্টরটা খুব সুন্দর, তো আমরা গিয়ে বসে গিয়েছি। আর এখানে দেখো ওর মেকআপ সেট করছিল, তার সাথে সাথে হচ্ছে গিয়ে ও একটু ফুল লাগিয়ে নিচ্ছিল। মেয়েরা ফুল লাগালে ভালোই লাগে, তো সেটাই আমরা একটু সেট করে নিচ্ছিলাম যে কেমন লাগছিল আমাকে দেখতে, ডেফিনেটলি জানিও। আর এই এই আউটলেটটাতে গিয়েছিলাম, এখানে কেউ খাচ্ছে, সবাই খাচ্ছে, আর আমি তো অনেক বেশি ফুডি, তো এখানে গিয়ে একটু ভিডিও করে নিচ্ছিলাম যে আমাকে কেমন দেখতে লাগছে। আমি কোনো পোজ খুঁজে পাই না, মানে শ্যুট তো আলাদা। আর এখানে দেখো আমার রোম্যান্টিক বর আমাকে চুমু খেয়ে নিল, ঠিক আছে, আরও একটা চুমু খেয়ে নিল, মানে টেক হচ্ছিল না নাকি, যাই হোক <laughs> কেন তুলেছিল আমার মনে নেই। আর তারপরে আমি আমার কিউট বরকে একটুখানি পরিয়ে দিলাম এইটা, আর আমার বর বলছে আমাকে জোকার সাজিয়ে দিচ্ছে। তো যেহেতু আমি আমার বরকে লাগিয়ে দিয়েছিলাম ফুল, তাই পাপাইয়ের বউও বলছিল যে তুমিও লাগাও। ও বলছে কোথায় লাগাবো, ওই বাবা আমাকে কেমন দেখতে লাগবে। <laughs> তো আমার বড় ভাবছে যে কি করছে, মানে আবার বউরা বলেছে, দুজনেরই বউ বলেছে, কিছু করার নেই, গার্লফ্রেন্ড হলে তাও না বলতে পারতো, কিন্তু হাসিও লাগছে। যাই হোক, ওরা কি বলছিলো ওগুলো নিয়ে আমি আর বলছি না, ইয়ার্কিই মারছিল, তো এগুলোকে নিয়ে প্লিজ কেউ খিল্লি টিল্লি উড়িও না, আমরা ইয়ার্কি মারছিলাম। তো তারপরে এটাই বলছিলাম যে কেমন দেখতে লাগছে। আর এখানে অর্ডার নিয়ে সবাই ভাবছিল যে কে কী অর্ডার দেবে। আর এদিকে দেখো আমি আমার বরের সাথে বেশ সুন্দর মজাই করছিলাম এখানে, আর অনেক হাসাহাসি করছিলাম, অনেক গল্প করছিলাম। ওদের সাথে আমাদের একদিনই দেখা হয়েছিল, কিন্তু খুব ভালো ভাইবস হয়ে গিয়েছিলো। পরে আরেকটা প্ল্যান করবো ভাবলাম, বাট হয়ে উঠলো না, অনেক ব্যস্ত ছিলাম। তো যাই হোক, পাপাই বেশ ইন্টারেস্টিং, দেখো দুদিকে কি সুন্দর দুটো ফুল লাগিয়ে নিয়েছে, বেশ মজা লাগছিলো আমাদের। আর আমরাও হচ্ছে গিয়ে বেশ সুন্দরভাবে, যদিও আমরা সেদিন অনেক রাত করে বাড়ি ফিরেছিলাম। তো এখানে কোল্ড ড্রিঙ্কস খেতে আমি অলওয়েজ ভালোবাসি, তাই আমি কোল্ড ড্রিঙ্কসটা খাচ্ছিলাম, কারণ অর্ডার দিতে লেট হচ্ছিলো, that's why আগে কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নিচ্ছিলাম, ঠিক আছে। আমি কোল্ড ড্রিঙ্কস খেতে ভীষণ ভালোবাসি। তারপরে হচ্ছে কি ডমিনোস পিৎজার থেকে আমি জল খাচ্ছিলাম, দেখেছো এটা কত ইন্টারেস্টিং না? এরকম কে কে খেয়েছো আমাকে জানিও। তারপরে বহু প্রতীক্ষিত আমাদের চলে আসলো pizza, pizza, pizza. I just love pizza. তাই বরকে একটু চুমু খেয়ে নিলাম, কারণ এই ট্রিটটা বরের তরফ থেকে ছিল আর ওরা ভিডিওটা তুলে নিয়েছিল, ঠিক আছে। তারপরে শুরু হয়ে গেল আমার পিৎজা খাওয়া। এটা এখানে ওভারলোডেড চিজ পিৎজাও ছিল, চিকেন পিৎজা ছিল। বাইরে কুকুর চিৎকার করছে, এটা একটু ইগনোর করে যেও। যাই হোক, আমরা খাচ্ছিলাম। আমি তো ভাবছিলাম যে আমার বর এসব খেতে ভালোবাসে না, তাও যে আমার সাথে খেয়েছে এটাই আমার জন্য অনেক। এরা খেতে ভালোবাসে পিৎজা, তাই এদের সাথে সঙ্গ পেয়ে খেয়েছি। আর আমার বড় খাচ্ছে, চিট ডায়েট, চিট ডায়েট, বুঝতেই পেরেছো তো। কিন্তু আমি তো খাবার খেতে ভীষণ ভালোবাসি, তাই আমি খাবার খেতে মানে খাবার দেখলেই আমার মনের মধ্যে আলাদাই ফিলিংস চলে আসে। আর এই দেখো কতগুলো পিৎজা আমরা অর্ডার করেছিলাম, ফুল সাইজের পিৎজা নয় এটা, কিন্তু একটা রেগুলার সাইজ পিৎজা ভালো, তার সাথে কোক, একটা কোকই সবাই মিলে খেয়েছিলাম। আর রাস্তাঘাটে এদিক ওদিক তো কোক আমরা খেয়েইছি। তো চিকেন পিৎজা থেকে ভেজ পিৎজাও ভালো লাগছিলো খেতে, একটা ভেজ পিৎজাও ছিল অনেক অনেক।
তো যাই হোক, খেয়ে দিয়ে চলে গেলাম বাড়ির উদ্দেশ্যে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো ডেফিনেটলি আমাকে কমেন্ট করে জানিও। তোমাদেরকে কিন্তু অনেক অনেক ভালোবাসা রইল, লাভ you. এরকম ভিডিও আরও দেখতে চাইলে কমেন্ট করো।